কে তৃণমূল বিজেপির দালাল বিজেপির দালাল যদি হয় তাহলে তৃণমূলই বিজেপির দালাল কারণ বলছি বিজেপি আর তৃণমূল এরা দুজন যে কম্প্রোমাইজ করে চলছে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন সত্যিকার এরা সব চাইনিজ মাল আজকে মুসলিম বিশেষ করে আজকে হিন্দু মুসলমান করে রাজনীতি করছে এই হিন্দু মুসলমান রাজনীতি কি যারা আজকে এই সাজান শেখ বলুন সৌগত মোল্লা বলুন আরাবুল বলুন ফলতা জাহাঙ্গীর বলুন এদেরকে কিন্তু চাইনিজ মাল হিসেবে ব্যবহার করা হচ্ছে এদেরকে যতক্ষণ ব্যবহার করা যাবে ততক্ষণ ব্যবহার করবে তারপরে ফেলে দেবে ইউজান্থরও যারা নেত্রী যারা সংখ্যালঘুদের নেতা মনে করে সংখ্যালঘুরা ভোট দেয় তারা দেখেছেন আজ পর্যন্ত যত সংখ্যালঘুদের নামে আপনি উনি যে কথাগুলো বলেছেন একটা কাজ করেছে সংখ্যালঘুদের উন্নয়নের কথা বলেন তৃণমূলের হরমদ বাহিনীকে দেওয়া হচ্ছে কারণ এই যে সামনে ভোট করতে হবে তার জন্য তৃণমূলের হর্মদ বাহিনীকে দিচ্ছে প্রত্যেক বুথে চার পাঁচজনা করে সাধারণ মানুষকে দিচ্ছে আর আদার্স সব যে কটা দিচ্ছে সব তৃণমূলের হরমদ বাহিনী যারা এলাকায় পরিবেশ দূষিত করে রাখে তো সবচেয়ে বড়ো কথা এবারে যারা নেতা হয়েছে আমি ভাঙড়ের ক্ষেত্রে বলছি অধিকাংশ সব মাফিয়া সমাজবিরোধী তারা এবারে বিভিন্ন পদে দাঁড়িয়েছে সমিতি জেলা পরিষদ বলুন তো আপনার তাদের যদি কেউ মানে কারোর স্ত্রী দাঁড়ায় দেখা গেল স্বামী মাফিয়া স্ত্রী তার আপনার নেত্রী এই যে জনগণের ট্যাক্সের পয়সায় যে আপনি যা অভিযোগ করছেন যে তৃণমূলের নেতাদের দিচ্ছে হয়তো দিলে দিতে পারে কিন্তু জনগণের সাধারণের ট্যাক্সের পয়সা তৃণমূল যদি তার পার্টির লোকেদের দিয়ে সামনে ভোটে ভোটমুখী করে তাহলে এটা সমাজের পক্ষে কতটা ক্ষতিকর দেখুন সমাজের মুখে কত ক্ষতিকর সেটা তো সবাই বুঝতে পারছে কিন্তু তৃণমূলের কাছে ওসব কোনো ব্যাপার না তৃণমূল শুধু লুটে পেটে খাওয়ার জন্য ওরা রাজনীতি করতে এসেছে দেশের ক্ষতি দশের ক্ষতি এটা ওরা বোঝে না ওরা যদি বুঝতো আজকের পশ্চিমবঙ্গে যারা যোগ্য চাকরিজীবী যারা তাদের চাকরিটা দিত এবং পশ্চিমবঙ্গে কলকারখানা হতো পশ্চিমবঙ্গে উন্নয়ন হতো কিন্তু সেটা কেন হয়নি তার জন্য তৃণমূল কংগ্রেস যতক্ষণ থাকবে লুটে পেটে খাবে এই জন্য পশ্চিমবঙ্গের মানুষ আর মানে টেনশান করছে না যে কী টেনশান করবো বাংলা তো শেষ আর নতুন করে আর কী স্বপ্ন দেখতে চায় তো অবিলম্বে এখন নতুন সূর্য উদয় হয়েছে বিধায়ক নসাদ সিদ্দিকী সাহেবের মুখ দিয়ে পশ্চিমবঙ্গের মানুষ সুন্দর একটা সুজু দেখছে তাই আমরা পশ্চিমবঙ্গের মানুষকে একটাই কথা বলবো তৃণমূলের এই ভণ্ডদেশ থেকে তফাৎ হন আনালি বাংলা বাঁচাতে পারবেন না বাংলার মানুষ বাঁচবে না উনি যে হিন্দুত্ববাদীর উনি যে চশমা পরে আছে আমরা যেটা দেখছি আপনার গুজরাটে যত পার্সেন্ট সংখ্যালঘু মুসলিম আছে তত পার্সেন্ট বিজেপি সরকার ক্ষমতা মানে অধিকার দিয়ে রেখেছে তাহলে পশ্চিমবঙ্গে কেন আমরা যত পার্সেন্ট আছি তত পার্সেন্ট দুইটার কথা মাদ্রাসায় মাইনাস তাহলে আমরা কোথায় আছি কট্টর হিন্দুত্ববাদী মমতা যে শুধু মুসলিমদের শোভান আল্লাহ মার হাবা খাবাবে কিন্তু চাকরি দেবে না তাদের মাদ্রাসায় মাস্টার দেবে না আজকে মাদ্রাসাগুলো মাস্টার নেই কি কোথায় শিক্ষা শিখবে তো একটাই কথা বলবো এদের পাশ থেকে সরে দাঁড়ান যদি নসাদ ভাই পশ্চিমবঙ্গে কিছু সিট জিততে পারে তাহলে সমস্ত সম্প্রদায়ের মানুষ তারা তারা তাদের অধিকার ফিরে পাবে তাই অনুরোধ করব। এই ভণ্ড তৃণমূলের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে রাজ্যেই আজকে অতিরিক্ত দেনা করে ফেলেছে এই ধার করে আপনাদের ঘি ভাত খাওয়াচ্ছে আপনারা মনে করছে লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো থেকে হাজার দিচ্ছে এটা মনে মনে করে রাখবেন যে রাজ্য বিক্রির হচ্ছে যেটা রাজ্যে যে দেনা ছিল তার ডবল দেনা হয়ে গেছে তারা প্রত্যেক নেতৃত্বকে বলে গতকালকে তারা মিটিং করেছে এবং গতকালকে আমরা যেটা দেখলাম যে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে পাঁচশো টাকা এবং বিরিয়ানি দেওয়া হয়েছে এবং কাউকে জমি জায়গার সমস্যার সমাধান করে দেওয়ার কথা বলেছে কাউকে রাস্তা করে দেবে বলেছে কাউকে জব কার্ড দেবে বলেছে কাউকে মানে অনেক কিছু দেওয়ার কথা বলেছে বলে তারপর তাদেরকে নিয়ে আসা হয়েছে তো সবচেয়ে বড় কথা ওই ঘর জব কার্ড এছাড়া আর ওদের কিছুই নেই আচ্ছা ওনারা কথায় কথায় বলছেন যে আমরা বিভিন্ন প্রকল্প দিচ্ছি আচ্ছা প্রকল্প যে আপনি যে যে তৃণমূল কংগ্রেস যে বিক মানে সবসময় বলছে যে আমরা প্রকল্প দিচ্ছি আচ্ছা প্রকল্পগুলো কোথাতে এসছে আজকে ব্যাংকে থেকে বিশ্ব ব্যাংকে থেকে লোন করে এলে তো দিচ্ছে তাহলে আজকে তো ব্যাংকে আজকে দেনা হচ্ছে রাজ্যে বাম জমানায় যে দেনা ছিল তাছাড়া তার কয়েক গুণ বেশি দেনা হয়েছে তাহলে ধার করে ঘি ভাত খাওয়াচ্ছে বাংলার মানুষকে বাংলায় কোনো উন্নয়ন নেই বাংলায় কোনো কাজকর্ম নেই চাকরি নেই কলকারখানা নেই শুধু ধর্ম নিয়ে আর বারবার বলছে এই নশা সিদ্দিকি বিজেপির দালাল বিজেপির দালাল যদি আপনি মানে আপনারা যদি শুনতে চান একটা কথা বলি যে কে তৃণমূল বিজেপির দালাল বিজেপির দালাল যদি হয় তাহলে তৃণমূলই বিজেপির দালাল কারণ বলছি বিজেপি আর তৃণমূল এরা দুজন যে কম্প্রোমাইজ করে চলছে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন যখনই ভাইপো গ্রেপ্তার হবার জায়গা চলে আসে তখনই পিসি চলে যায় দিল্লি নয় অমিত শাহ নয় আপনার নরেন্দ্র মোদি এবং আরও বিজেপির আড্ডা কাড্ডা যা আছে তাদের সঙ্গে গিয়ে মিটিং করে সেটা ভঙ্গ করে তবে মহামান হাইকোর্টের বিচারপতি খুব সুন্দর কাজ করেছিলেন তাঁনার দেখতে আজকে অনেকটা মানুষ সত্যর পথ বেছে নিয়েছে যে মানুষ সত্যি একটা মানে বিচার পাবে তো সেই হিসেবে কোর্টের রায়ে দেখলাম যে গোটা পশ্চিমবঙ্গে থেকে যে মাফিয়া নামে যে চোরগুলো আজকে গ্রেপ্তার হচ্ছে এই মাফিয়া চোরগুলো সত্যিকারী এরা সব চাইনিজ মাল আজকে মুসলিম বিশেষ করে আজকে হিন্দু মুসলমান করে রাজনীতি করছে এই হিন্দু মুসলমান রাজনীতি কি যারা আজকে এই সাজান শেখ বলুন সগত মোল্লা বলুন আরাবুল বলুন ফলতা জাহাঙ্গীর বলুন এদেরকে কিন্তু চাইনিজ মাল হিসেবে ব্যবহার করা হচ্ছে এদেরকে যতক্ষণ ব্যবহার করা যাবে ততক্ষণ ব্যবহার করবে তারপরে ফেলে দেবে ইউজ্যান্থর তো আমি বিশেষ করে সংখ্যালঘু মানুষদেরকে বলছি যে বিধায়ক নসাদ সিদ্দিকি সাহেবকে আপনারা সমর্থন করুন কেননা বিধায়ক নসাদ সিদ্দিকি সাহেব যদি ক্ষমতায় আসে তো পশ্চিমবঙ্গে গণতন্ত্র কায়েম হবে আর পশ্চিমবঙ্গে সমস্ত সম্প্রদায়ের মানুষ যে সম্প্রদায়ের মানুষ যত পার্সেন্ট আছে তারা তত পার্সেন্ট সংরক্ষণ পাবে কিন্তু তিনি বলে আমলে সেটা পাবে না আমরা চাই যে যেমন হায়দ্রাবাদে আসাদ আইসি তিনি সেখানে রয়েছেন সাতখানা এমএলএ নিয়ে কিন্তু তিনি তো সরকার নেই তারপরে তানার এত পাওয়ার তিনি একজন হক নেতা তো আমাদের নসাদ ভাই ও সেরকম হক নেতা সত্যবাদী নেতা তো উনি ওনারা ভাই ভাই এমন করেছে ওই রাজ্যে আপনার সাড়ে বারো পার্সেন্ট সংখ্যালঘু মুসলিম বাস করে তারা বারো পার্সেন্ট সংরক্ষণ পাচ্ছে ওই রাজ্যে দলিতরা যত পার্সেন্ট আছে দলিতরা তত পার্সেন্ট সংরক্ষণ পাচ্ছে ওই রাজ্যে আদিবাসীরা যতরা আছে ততরা তারা সংরক্ষণ পাচ্ছে ওই রাজ্যে যারা শিখ আছে তারা তাদের অধিকার পাচ্ছে আমি একটাই কথা বলতে চাচ্ছি যে সংখ্যালঘু নেতা থেকে যদি পশ্চিমবঙ্গের সামনের মুখ হয়ে আসে তাহলে গোটা পশ্চিমবঙ্গে যদি নসাদ ভাই কিছু সিট জিততে পারে তালি মাথায় রেখে দেবেন পশ্চিমবঙ্গে প্রত্যেক মানুষের অধিকার ছিনিয়ে নিতে পারবে সমস্ত সম্প্রদায়ের মানুষ যারা যত পার্সেন্টেজ আছে সাংবিধানিক অধিকার অনুযায়ী সংবিধান অনুযায়ী যারা যত পার্সেন্টেজ আছে তাদেরকে তত পার্সেন্টেজ সংরক্ষণ দেওয়া হবে এবং সমস্ত মানুষ এই রাজ্যে সুখে থাকবে এবং এই রাজ্যে উন্নতি হবে